সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। খুব সহজেই মধ্যপদলোপী কর্মধারয় সমাস চিনব। তার আগে আগে একটু দেখি মধ্যপদলোপী এটা আমরা চিনব কিভাবে। আসলে মধ্যপদলোপী শব্দের অর্থ কি সেটা আগে একটু দেখি। মধ্যের পদ লোপ পাবে, মধ্যের পদ লোপ পাবে। মধ্যপদলোপী কর্মধারয় সমাসে মধ্যপদলোপী শব্দের অর্থ কি? মধ্যের পদ লোপ পাবে। এখন মধ্যের পদ তো অনেক সমাসেই লোপ পায়, মধ্যের পদটা লোপ পেয়ে যায় অনেক সমাসে। তো আমরা বুঝবো কিভাবে যেটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস? তার আগে একটু দেখে নাও। প্রথমে বিশেষ্য থাকবে, পরেও বিশেষ্য থাকবে, আর ওই বিশেষ্যের মধ্যের পদ লোপ পাবে। কিন্তু এটা কোনো টেকনিক না, আমি সহজে শিখিয়ে দিচ্ছি। প্রথমে বিশেষ্য থাকবে, পরেও বিশেষ্য থাকবে, আর এই দুইটা বিশেষ্যের মধ্যের পদটা লোপ পেয়ে যাবে। লোপ পাবে মানে বুঝো, বাদ যাবে, বাদ যাবে। কিন্তু এভাবে তুমি চিনতে পারবে না। পরীক্ষা তোমাকে প্রশ্ন করবে কি, দেখো তো, পরীক্ষা তোমাকে প্রশ্ন করবে হাঁটু জল। পরীক্ষায় প্রশ্ন করলো হাঁটু জল কোন সমাস? এখন তুমি কিভাবে বুঝবে এটা মধ্যপদলোপী? আগে দেখো তো হাঁটু বিশেষ্য, জল বিশেষ্য, তো দুইটা বিশেষ্য দিয়েও তুমি মধ্যপদলোপী চিনতে পারবে না, কারণ অনেক সমাসই আছে যেখানে দুইটা বিশেষ্য, অনেক সমাস আছে। তাহলে আমি চিনব কিভাবে? আমি এখন দেখব এই দুইটার মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। যদি এই দুইটার মধ্যে কোনো শব্দ আনা যায় তাহলে আমি শিওর হব ওটা মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে দেখো হাঁটু জল, আমি মধ্যে একটা শব্দ আনি, হাঁটু পর্যন্ত জল। এই যে দেখো মধ্যে শব্দটা নিয়ে আসলাম, আর এই মধ্যে শব্দটা এখান থেকে বিয়োগ হয়ে গেছে, মানে বাদ গেছে। যদি মধ্যে শব্দটা বিয়োগ হয়ে যায়, বাদ যায়, তাহলে ওইটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয়। ওইটা হচ্ছে কি বলো, মধ্যপদলোপী কর্মধারয়। আমি চাইলে এখানে অন্য শব্দ আনতে পারি, হাঁটু সমান জল, হাঁটু পরিমাণ জল, হাঁটু অবধি জল, যে কোনো শব্দ আনা যায়। তুমি দেখবে যে এই দুইটা শব্দের মধ্যে কোনো একটা শব্দ আনা যায় কিনা। যদি দেখো যে এই দুইটার মধ্যে একটা শব্দ আনা যায়, তাহলে তুমি শিওর হবে এটা মধ্যপদলোপী। আর দেখো এই মধ্যের শব্দগুলো বাদ হয়ে গেছে, একটা শব্দ নাই এখানে। তো মধ্যের শব্দটা যেহেতু বাদ হয়ে যায়, এই জন্য এটা মধ্যপদলোপী। তো পরীক্ষায় যদি তোমাকে প্রশ্ন করে মানি ব্যাগ, এটা মধ্যপদলোপী কর্মধারয় কিনা আমি বুঝবো কিভাবে? দেখো মানি বিশেষ্য, ব্যাগ বিশেষ্য। আমি এখন দেখব মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। তার মধ্যে কি শব্দ আনা যায়? মানি রাখার ব্যাগ। এই যে মধ্যের শব্দটা এখান থেকে মাইনাস হয়ে গেছে, মধ্যের শব্দটা বাদ হয়ে যায়। দেখো আমি বলতে পারি মানি ধারণকারী ব্যাগ, মানি ধারণকারী ব্যাগ বা মানি বহনকারী ব্যাগ, অনেক শব্দ আনা যায়। তাহলে মধ্যপদলোপী কর্মধারায় দেখবে, আগে দেখবে দুইটা বিশেষ্য কিনা, এরপরে দেখবে মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। দেখো তো দুধ ভাত, আমি দেখবো যে দুইটা শব্দের মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। তো দেখো অনেক শব্দ আনা যায়, দুধ মাখা ভাত, দুধ মিশ্রিত ভাত, মিশানো ভাত। এখানে মধ্যের শব্দটা বাদ হয়ে গেছে। দেখো তো পরীক্ষাতে তোমাকে দেবে এই সাইড, এই যে পরীক্ষা দেবে এরকম উদাহরণ, সেখানে তো তুমি বুঝবা না যে এখানে মধ্যের পদটা লোপ পেয়ে গেছে, তবে তুমি দেখবে যে কোনটার মধ্যে শব্দ আনা যায়। দেখো তো ঘর জামাই, দুইটাই বিশেষ্য। আমি এখন দেখব যে মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। দেখো ঘরে আশ্রিত জামাই, এই যে দেখো মধ্যে একটা শব্দ এনেছি, মধ্যে শব্দটা বাদ হয়ে গেছে। ব্যক্তিত্বহীন তারাই ঘর জামাই হয়। এবার একটু দেখো সাহিত্য সভা, দেখো তো সাহিত্য বিশেষ্য, সভাও তো বিশেষ্য, দুইটাই তো বিশেষ্য। আমরা এখন দেখব যে এই দুইটার মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। দেখো আমি দেখি সাহিত্য বিষয়ক সভা বা সাহিত্য সম্পর্কিত সভা। দেখো মধ্যের শব্দটা এখান থেকে মাইনাস হয়ে গেছে, তাহলে মধ্যের শব্দটা যদি বাদ হয়ে যায় ওটা মধ্যপদলোপী কর্মধারয়। আর মধ্যপদলোপী কর্মধারয় সমাস আমরা চিনব, দুইটাই বিশেষ্য হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। পারবে না? কোনো সমস্যা আছে? ওকে।